শুরু।
আর আমি একা সাইকেল।
পড়ে যাও না আবার, দেখো কিন্তু, দেখো কিন্তু।
আমি তো চালান দিয়াতে চালান শিখিনি, সারাই না দিয়া সাইকেল চালান শিখিনি।
মিয়ানতে দাও তো একটু দেখি।
আমার দিতে হবে।
মিয়ান চালাইতে পারো? হ্যাঁ, একা চালাইতে পারো? একা দেখি চালাও দেখি।
আমি এখন টিয়া দিই হচ্ছে 10 টাকা দিয়া সামনে বয়ে চালাতে দিই, আর 5 টিয়া পিছনে বইতে দিই।
হ্যাঁ, কয় টাকা নাও সাইকেলে বইতে দিলে?
পিছনে।
হ্যাঁ, পিছনে সিটে বললে 5 টাকা দিতে হবো।
5 টিয়া।
কতক্ষণ কতক্ষণ বয়বা? আর চালাইলে?
10।
মিয়ানে কয় টাকা দিচ্ছে আজকে?
একটা কেলে দিতে তারপর আর 5 টিয়া দিবে কালকে।
তাই নাকি মিয়ান? কয় টাকা দিছ? অ্যাক্সিডেন্ট করে দিও না আবার।
বিয়ে হয়ে গেছে, গেলে আমার লাগে এই যে
সাইকেলের সামনে বলে চালাইলে 10 টাকা, আর পিছনে বয়া ঘুরাইবো তাতে দিতে হবো 5 টাকা। মিয়ান অ্যাক্সিডেন্ট করতে পারো? হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করলে কিন্তু জরিমানা দিতে হবো।
সাইকেল অ্যাক্সিডেন্ট করলে 7,000 টিয়া।
7,000 টিয়া?
না, 7,000 লক্ষ টিয়া।
সব তো ভালো দিতে।
কই গেছিলে? কুষ্টিয়া।